সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটি নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে আমরা বেশ কিছু মাংসর উপযোগী ক্রস সার এখানে দেখছি। বয়স কি ভাইয়া?
জি, দাঁতে নেই এখনো।
কয় দাঁত? এখনো দাঁত হয়নি। আচ্ছা, এটা কয় মণ আপনারা আইডিয়া করেছেন?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কত যাচ্ছেন?
দাম চাচ্ছে একশো ষাট, মানুষের দাম বলতেছে একশো পঁচিশ সাতাশ
একশো ষাট, একশো পঁচিশ থেকে সাতাশ।
এরকম দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, একশো ষাট চা দাম, একশো পঁচিশ সাতাশ এরকম দাম দিচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, কি অবস্থা।
গরু বান্ধ, ওই ওই বেশি করিম না, বেশি কথা কইলে মাথা দিবে। হ্যাঁ,
বড় ভাই হয়
টাকা দুই হাজার দিম না, দিম না, আরে দুই হাজার টাকা দিম না, খাইম তো টাকা।
না না ভাই, ভাই কিনা করে তাহলে গরু তাহলে দেবো না ভাই। না ভাই, তাহলে আমি দেবো না। আমি তোর হাত ধরছি, তাহলে আমি বেচতে পারবো না ভাই।
কাই আমার কথা শুন, আরে আমার কথা শুন, তুই গোটা ছাড়ি দিয়ে কেন?
আমার হুবহুব দাম পাচ্ছি ভাই। না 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 না
গোটা গোটা ছাড়ি দিয়ে পাঁচ হাজার মতো নে। এ গোটা ছাড়ি দিয়ে পাঁচ হাজার দে, গোটা ছাড়ি দে, গোটা আর নাকি বান্ধি দুইশো টাকা,
না না, মেলা বেশ কম রে।
গোটা ছাড়ি দে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর কথা শুন, ডাকাত ডাকাত কত করছে শুন কেন?
আরে গরুটা ছাড়ি দে, আর টাকা না কারে এ গরু এ আর তোদের কেনা এই মোর এরে না মহজন মুই
আরে ওর দামটা করবেন না হারাম ভাই, মোর ভাইটার দামটা করবেন না, ওটা ওর দামটা করবেন না, খোদার কসম করবেন না।
ওই এক লাখ বিশ হাজার টাকার গরু কোনোদিন জানি মোক দিছে।
এই আমি গরুটা ছুঁয়ে কইলাম, আরে মোর কথা শুন, গরুটা ছুঁয়ে কইলাম, ওর দামটা তুই করবেন না।
বেকারা করছে টাকাটা থো, দিয়ে গোটা ছাড় দে না, আর গোটা ছাড় দে কেন, আর গোটা ছাড় দে কেন, শালা দুই হাজার লস হুম কার নয়।
না, এগুলো দাম না। আরে না না, ওটা ওরকম মন না, তুই হাত কই দিন।
আচ্ছা দর্শক, এখানে আরেকটি ক্রস সার দেখছি আমরা, হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁত বড় ভাই?
দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত। কয় মণ আইডিয়া আছে এটা?
সাড়ে আট মন।
সাড়ে আট মণ সেট বাদে।
হুম,
কীরকম দাম চাইছেন?
দাম তো চাই দুশো ষাট।
দুইশো ষাট।
আরে আপনার বোধহয় মাথা খারাপ হয়েছে, দুশো কয়া দেন নাই, দুশো কয়া দেন তুই কথা কই নাকি?
বেসবেন কাটা বেসবেন তাহলে দেন তো, চিন্তা করে দেন
চিন্তা হয় না ভাই, আমরা চিন্তা ভাবনা হতে নিয়ে আসি।
ভাই। ভাই আমি হিসাব করছি
চিন্তা চিন্তা করলে আপনি করবেন, আমি করবো না। আমি চিন্তা ভাবনার সাথে নিয়ে আসি, বউ পোলা আমার সাথে।
কাটা মানে দাম দাম আল্লাহ ভরসা দেন ভাই।
হ্যাঁ আরে বললাম তো ডঙ্গা লাগি কোন আপনার তাও করি নাকি?
ভাই আমরাও শুনেন, এরম গরু না মাসে না হলো ষাট টাকা গাড়ি আমি
মানুষে তো আরো দাম দিচ্ছে, আপনার দাম দিচ্ছে। ভাই কাটো ভাই, আমি তোমার ছোট করি না, তুমি ভাই আমার অনেক বড়, অনেক বড়, আমি তোমার ছোট কথা বলি নাই তো।
তো মানুষ ছোট ভাবে সাত দান সাত দান মানে সাত দান চার দান না না দুই দান দায়িত্ব তো আবার গ্যারান্টি।
দুই দাঁত, আরে দুই দাঁত না হলে গরুটা দেন না, গরু ফ্রি দিয়ে দিব।
কাটা মানে দাম ধরেন যে আল্লাহ ভরসা নিয়ে যাইবে। খালি আমি খালি গোড়া
আপনি দুইশো দুইশো করে দেন দিয়ে আপনার আমি কথা কই নাকি?
গোড়া খালি আমি
এটা কাটা মনে হয়। আপনি না, আপনি কাটেন, আপনার মাসে ষাট টাকা কাটেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম। কাটা মন হবো না, গরু এক টাকা দাম নিব না, আপনি কোথাও দিবেন সেটা কোন?
কাটা মানে হলে শোনেন একশো গ্রাম হাফ কেজি তিন পোয়া এক কেজি কাটি বেশি শুকাইলে সারাদিনে
কাটা মন যদি না হয় আমি এক টাকা দাম নিব না। আরে ভাই আপনি পাঁচ কেজি পেছেন, আমার সেটা কথা আমার কথা বুঝেন, পাঁচ কেজি করে বেচেন, দুই কেজি করে বেচেন কটা কাটা মন যদি গরুটা না হয় গরু একটা টাকা দাম নিব না, আপনি কত দিবেন সেটা কোন আমার কাছে?
সাড়ে কাটা দাম দাম
হ্যাঁ পাগল হতেছেন আমারে।
ক্যাশ টাকা দেবো আপনার
আরে ক্যাশ টাকা আমি বাহিনী এসে আপনারা বাহি দেবো।
ভাই, বাহিনী মানে নগদ টাকা এক টাকা ভাই দিয়ে গরু ধরে ফেলবো না।
আপনি কয় মণ আড়ি করেছেন?
এ আটের নিচে সাড়ে সাত মান আমার টার্গেট ভাই বলে জি
আটের নিচে সাড়ে সাত মণ। ভাই তো বলছে যে আট মণ।
আট মন হলে গরু টাকা নিবো না, ওর সাথে আমি বাজার করলাম একটা টাকা নিবো না। ও মাসে ষাট টাকা দেয়, আমি ওর সাথে চেঞ্জ করলাম।
ভাই আমার মাংস এমনি শুকায় যায় বুঝেন না কে
কোথায় মাংসের ব্যবসা করেন আপনি?
ভাই। আমি গ্রামে দোকান
গ্রামে দোকান। আচ্ছা আচ্ছা, কি দৈনিক একটা যায়?
হ্যাঁ একটা যায়
আপনারা এই শুনেন, আপনার এই শুনেন, আপনার মাসে ষাট
একটা যায়।
ভাই।
টাকা কাটেন, আমি আপনার কথা কইলাম। বদা বসুনিয়া কাহারুল এমন কোনো বেড়া না যে আমার উপরে বড় মাল হাটে নিয়ে গেছে, এটা সেলেস করে কইতে পারি। আপনার মানুষটা আমার ছোট মনে করতে পারেন।
আচ্ছা দিবেন সাড়ে কাটা দিবেন
এই বিয়াই, এই বিয়াই মাল তো এত কথা করি বেচা কিনে হয়, এই ও জানে।
রাত তাহলে দুই চারটে আমাকেও লাগবো আপনার।
ঠিক আছে না, ঠিক আছে ভাই,
হ্যাঁ তাহলে একবার আত্মীয়তা করে দেন যে আপনার গরু কয়টা নেই মাসে, আপনি তাহলে দেন একবার আত্মীয় করে দেন, দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একটা বার আত্মীয়তা হোক।
ভাই ডঙ্গা লাগো দিব না, খাওয়া কথা পাইলাম না ভাই।
হ্যাঁ আপনি এখন আসমান জমিন ব্যবধান করলে হবে নাকি?
না না না, আসমান তোমার ব্যবধান না, আপনার সাথে তার আমি ব্যবধান
কোন আপনার গরু কোনো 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 কিছু নেই হাতে, কোনো কিছু নেই না, কত কইছি কইছি দেন চিন্তা করে দেন।
কথা কইছ, কথা কইছ। আপনার সাথে আমি সেলেস করলাম, সেলেসটা গ্রহণ করেন
তবে আপনার সাথে মোকাবেলা আমি করলাম যে দেন মাসে কয়টা কিনি,
না, ওটার কথা আপনি বাদ দিছি আপনারে, আপনাকে কইছি তো।
তো ভাই আপনার চ্যালেঞ্জ উনি আর রিসিভ করবেন না, ও চ্যালেঞ্জ বাদ, এখন উনি এখন আত্মীয়তা করবে।
হ্যাঁ আমি কইছি সেলেস কইছি যে সেলেস করছি, আমি একটা টাকা দাম নিব না, আপনি আমার সাথে সেলেস করেন না।
তবে আপনার সাথে আমি আত্মীয়তা করে দেন একবার দেবো দেখেন যে কয়টা নিয়ে আপনি মাসে যদি আপনি বড় মাল কিনেন তো কয়টা নিয়ে খেলে দেখেন।
আমার সাথে আপনি একটা চ্যালেঞ্জ করেন ভাই, আমি তর্কে যাওয়া চাই না ভাই। আমার
আচ্ছা আচ্ছা,
আচ্ছা গোড়া কাপড় দিয়ে আসেন, আর নাহলে পান আপনি খেলেন আমরা খেলাম।
মাল আমার মাল পাঁচ মণ আছে লোক আমার ভাই, আমার
ভাইয়ের কত টার্গেট শেষ পর্যন্ত?
দুইশো দশ পনেরো।
দুশো দশ। বাকি সচরাচর এই গরু বড় গরু ব্যবসা করেন?
হ্যাঁ ভাই, আমি বড় মালই ব্যবসা করি। আমি তো বললাম যে বদা বসুনিয়া কাহারুল এমন কোনো বেড়া নাই যে আমার উপর বড় মাল আড়ে আনো নিয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের কিছু দর্শক আছে এইরকম বড় গরু প্রতিদিন আসলে চায় আর কি, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন তো ভাইয়া।
আমি দিতে পারবো, দিতে পারবো। Zero one seven double two double zero double two six five.
Zero one seven double two double zero double two six five. নামটা ভাইয়ের?
Mujibur Rahman.
Mujibur Rahman ভাই। কোথায় যোগাযোগ করলে পাওয়া যাবে ওনাকে?
আমার বাসা হচ্ছে পামুলি, দেবুস পামুলি, পামুলি ইউনিয়নের নাম পামুলি, দেবুস থানা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ধরেন এই গরুটাই লাইভ ওয়েটে মন কত করে বিক্রি করছেন? এই ক্রস ক্রস সার গরু?
এগুলা মন তো ভাই বর্তমান তো পঁচিশ ছাব্বিশ।
না, এগুলো তো ক্রস সার গরু তো কমই হয়, মোটামুটি বাইশ তেইশের মধ্যে।
না না ভাই না, কদিন ছিল, কদিন আগে ছিল, আজ এক সপ্তাহ থেকে ধরেন যে চব্বিশ পঁচিশ,
আচ্ছা, চব্বিশ পঁচিশ।
কদিন আগে বাইশ তেইশ ছিল, এক সপ্তাহ আগে।
আচ্ছা, না আচ্ছা, আপনি যদি কম দামে দিতে পারেন তাহলে মানে যাবে আর কি, প্রতিদিনই চলে যাবে। যাক, আপনার সাথে যোগাযোগ করার জন্য এখানে নাম্বার থাকলো, যোগাযোগ করবেন। কি বয়স ভাইয়া?
এটা হচ্ছে চার দাঁত,
চার দাঁত। কয় মণ মাংস আছে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, চার দাঁত এবং সাড়ে পাঁচ মণ মাংস। কীরকম দাম চাইছেন আপনারা?
চাইছি একশো ষাট,
একশো ষাট। দর্শক, একশো ষাট হচ্ছে চাওয়া দাম, সাড়ে পাঁচ মণ মাংস, এরকম আইডিয়া ওনাদের। মাংসের গরুর দরদাম আমরা জানছি বসুনিয়াহাট থেকে। তো কীরকম টার্গেট আছে এটাতে আপনার?
একশো চল্লিশ
একশো চল্লিশ পর্যন্ত। কেমন চাহিদা মাংসের গরুর?
চাহিদা আছে।
চাহিদা আছে। আচ্ছা, চাহিদা তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। আমরা দেখছি আজকের কন্ডিশন বসুনিয়াহাটে। বয়স কি ভাইয়া এটার?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাওয়া এটা?
চাওয়া দেড়শো।
দেড়শো। কয় মণ আছে এটা?
এটা মনে করেন সাড়ে পাঁচ মন পার আছে।
সাড়ে পাঁচ মণ পার আছে।
সাড়ে পাঁচ মণ পার আছে, চাওয়া আছে দেড় লাখ। কীরকম দাম দিল ভাই?
দাম বত্রিশ তেত্রিশ এরকম দাম দিচ্ছে,
বত্রিশ তেত্রিশ। টার্গেট কি চল্লিশের মধ্যে না চল্লিশের মধ্যেই?
চল্লিশের মধ্যে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা মাংসের উপযোগী গরু মূলত ভিডিও দেখেন এবং চান, তাদের ক্ষেত্রে আজকের সেই ভিডিওটা কীরকম দর চলছে সেই তথ্য অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। ভাই কি মাংসে যাবে? মাংসে যাবে?
হ্যাঁ, মাংস মাংস।
মাংসে যাবে। কয় মণ, কয় দাঁত এটা?
এটা ভাইয়ের করতে বয়স দেখি।
ও
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া ভাইয়া?
দাম চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার।
কত লাভ দিব? পাঁচশো কামাই দিয়ে তোলা যায় খাটা।
কাল পঞ্চগড় থেকে গরুর দাম করছো।
কি পাঁচশো টাকা লাভ দেবো? ওই পাঁচশো টাকা লাভ দেবো।
আমি তো গরু।
এক লাখ পঁচিশ দাম দিয়েছে এটাতে। হ্যাঁ, মূলত ক্রেতা ভাইরা এখানে আসেন এখনো, আমরা দেখছি। এটা কয় মণ আছে ভাইয়া? ছয় মণ। আচ্ছা, ছয় মণের গরু একশো পঁচিশ দাম দিয়েছেন ইতিমধ্যে।